সব সময় একই রকম খাবার খেতে একদম ভালো লাগে না। খাবারগুলো যদি একটু ভিন্ন রকম হয় তাহলে কেমন হয়? সকালে রুটি পরোটা সাদা ভাতের সাথে অসাধারণ লোভনীয় একটি খাবার কিভাবে রান্না করলাম তাহলে চলেন পুরোটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরও একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে আমি ফুলকপির নিরামিষ রান্না করব একদম ভিন্নভাবে। ফুলকপি রান্না করতে আমার লাগবে ডাল, ফুলকপি। একটা ফুলকপি কেটে আমি এরকম করে নিয়ে নিলাম ছোট ছোট করে। এবার গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবো আর ডালগুলা ভালো করে ধুয়ে নিতে হবে। ডাল ধোয়া হয়ে গেলে এবার আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে ডাল আর পানি দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিব লবণ। এবার সবগুলি একটু লেড়ে দিতে হবে। সবগুলি একটু লেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটা ফুটিয়ে নিব। ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে আমি ডালটাকে ঢেকে সিদ্ধ করে নিব। ডালে কিন্তু আমি হলুদ দিইনি, হলুদ ছাড়াই ডালটা আগে সিদ্ধ করে নিতে হবে। ডাল সিদ্ধ হয়ে গেছে, যখন এরকম হবে এবার আমি ফুলকপিগুলা দিয়ে দিলাম। ফুলকপিগুলা ভালো করে ধুয়ে গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। এবার ফুলকপিগুলা একটু ডালের সাথে মিশিয়ে নেব। আরও কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় রেখে দিব। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে সবগুলি একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ফুলকপিগুলা সিদ্ধ হইতে তেমন একটা সময় লাগে না, খুব অল্প সময় ফুলকপিগুলা সিদ্ধ হয়ে যায়। ফুলকপিগুলা সিদ্ধ হয়ে গেছে। পাশে চুলাতে আমি এখানে পেঁয়াজ, রসুন, জিরা, মরিচ সবগুলি ভেজে নিলাম। ওই ভিডিওটুক স্কিপ হয়ে গেছে। এবার ফুলকপির মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় রেখে দেব। এই ফোড়নটা দিতে হবে। এখানে আস্ত জিরা, রসুন, পেঁয়াজ, মরিচ সবগুলি দিয়ে আমি সাথে একটা তেজপাতাও দিয়ে দিলাম। এবার কিছুটা সময় রেখে দেব। আবারও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে দেব ধনিয়া পাতা। অল্প সময় ডাল দিয়ে ফুলকপি রান্না হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে পারেন। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে একটু পর্যন্ত যারা চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দিতে পারেন। আমার ভিডিওগুলো দেখেন, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আপনারা আমার ভিডিওগুলো দেখে দিতে পারেন। আর আপনারা যারা এই কাজটা করেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। খুব অল্প সময় রান্নাটা শেষ করে নিলাম। এবার আমি নামিয়ে নেব, রান্না হয়ে গেছে। কিছুটা সময় এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফুলকপি দিয়ে ডাল দিয়ে এভাবে কার কার খাওয়া হয়েছে কমেন্টে জানিয়ে যেতে পারেন, কার কাছে কেমন লাগলো। ফুলকপির এই নিরামিষ রান্না অসাধারণ হয় খেতে, একবার রান্না করে দেখবেন আপনারা। আমার ফুলকপি দিয়ে ডাল রান্না আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে পারেন। তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।